এটা কত করে?
এটা 35 টাকা পিস।
আর ওইটা 30।
100।
100। কচু বাজার আজকে কচু।
100, 100, 100।
কতগুলো আনছেন করলা এনে? এক গাড়ি 70-75 কি কি মন। গাড়ি ভাড়া কত ওখান থেকে? 12,000। সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাঁচা বাজার কুমিল্লা নিমসার কাঁচা বাজার। কতটি করছেন? কতটুকু জায়গা করছেন?
অল্প, এই আর নাই।
কত করে চাইতেছেন আজকে? বেচছেন কত করে?
বেচছি না, এই মাত্র আসছি।
কত কত করে?
10 টাকা, 12 টাকা। বলেন।
কতটুকু জমি করছেন? কতটি করছেন জায়গা?
36 শতক।
36 শতক। আচ্ছা, কত করে কইতেছে?
আজকে কইতেছে 50, 57।
গতকাল কত করে বেচছেন?
পরশু দিন তো বেচে গেছে 80 টাকা করে।
এখন একটু কমতাছে।
এখন একটু কমছে।
40 করে কয়? আপনি চাইতেছেন? ব্যাপারী কত কয়?
30, 25, 35।
কতটুক জমি করছে?
হ্যাঁ?
কতটুক জমি করছে?
30 শতক।
কেমন হয়েছে ফলন?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
একবার 40 চলবো নি?
ও ঝিঙ্গা কত করে স্যার কাকু?
ঝিঙ্গা 60 টাকা।
ও বরবটি কত করে স্যার আজকে? কত করে স্যার কাকু?
75।
75। ব্যাপারী কত কয়?
65।
কি করছেন জমি?
আমি করছি 2 ঘন্টা।
কেমন হয়েছে ফলন?
আরে ফলন নাই একবারে। ওই লাগে, পোকে সারে দেয় না।
হ্যাঁ?
পোকে সারে দেয় না।
বুঝবো।
ফলন কম হয়েছে। কত?
তো একটা দাম না করলে শরম না? এই যে ছোট
একদম 12 টাকা লাগবে। 10 টাকা, 10 টাকা, একদম 12 টাকা লাগবে।
ও চাচা, বাইগন কত করে স্যার ভাইজান?
50 টাকা।
কতটুক জমি করছেন? কি জাত এটা?
জমি 10 শতক।
এটা কি জাত?
এটা হলো ব্রাক।
ব্রাকের। কেমন হয়েছে বেগুন?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। এটা কি প্রথম? কতগুলো আনছেন আজকে?
আর যা না ভারী অল্প অল্প করে 30 কেজি, 20 কেজি, 25 কেজি।
আপনি কত করছেন জমি?
জমিন 5 ঘন্টা করছি।
5 ঘন্টা। কেমন হয়েছে?
ভালো না, শুধু এটা কালা বেগুন বলে না,
কি জাত এটা? ভোলানাথরা। পোকা টোকা আছে বেশি নাকি?
পোকা তো থাকবে বাইগনে, বাইগনে তো পোকা থাকবে।
কত করে আজকে বেচতেছেন?
40 টাকা হইতাছে।
গতকাল কত ছিল?
গতকাল আইনে 50 টাকা ছিল।
ও কি জাত এটা? মাশাআল্লাহ বড়ই তো। ভাইজান এটা কি জাত? ও কত করে আজকা?
100 100 100 100 100।
ওই কত করে লইছেন? কত করে লইছে? 105টা 100। সুপ্রিয় দর্শক, কচু বাজারটা আমি আজকে দেখানোর চেষ্টা করব।
একদম 100, একদম 100, 100, 100, 100 100। এক বছর, এক বছর লতি দিব, এক বছর পরে এটা কাটটা নেবো, কাটটা কচু বেচবো।
এটা চুল কেমন এটি?
না না, হে কচু চুলকা না, এটা তো মনে করলেন কি ডাইরেক্ট চাষ করে ক্ষেতের মতন, এটা কোনো আনাচা কানাচা হিসাবে হয় না, এটা ডাইরেক্ট চাষ, চাষের কচু।
লেবু কত সহজ কা?
100 200।
কম আছে নি?
কম চলে 200 250 150।
কোথেকে আসে এগুলো?
এটা আছে মানিকগঞ্জ।
রাঙ্গামাটি না আস নাই? রাঙ্গামাটি, খাগড়াছড়ি।
হ্যাঁ, ওইদিকে তো লামপাড়া।
লম্বাটা
এটা আছে আপনার মানিকগঞ্জ, এটা আছে।
500 দিবেন? পুরো বাংলাদেশের লাগে দিবেন?
পয়সা নেবেন দাদা, কথা কন।
100 প্যাকেট।
হ্যাঁ, প্যাকেট 100।
কত করে? 100 কত করে?
100 200 টাকা।
কত করে আজকে?
শসা 35।
35। ও পেঁপে কত করে আজকে?
কয় কেজি নিবে?
কয় কেজি? হ্যাঁ, আচ্ছা, কত করে আজকে?
শসা আছে 35।
কোনটা 35?
এটা হচ্ছে বালানো 35।
ভালোটা?
আর এটা হচ্ছে 25 টাকা।
কোথেকে আসে?
40 45 টাকা, 45 30 টাকা ছিল, কমছে 5 টাকা 10 টাকা প্রতি কেজিতে কমছে।
কমতেছে না?
কমতেছে।
কাকু এটা কোথেকে আসে লতি?
বর্ডার থেকে আসে।
কত করে আজকে?
35 40।
35 40 না?
হ্যাঁ।
হইব 6 কেজি হইব।
কত করে লইছে? কত করে ও পাইকার? হ্যাঁ, 32 টাকা করে করলা। কোথেকে আসছে এগুলা? টাঙ্গাইল থেকে।
আম কত করে ভাই? আম কত করে? আম
আম 25 টাকা ভাই। আর কাটা ব্যস্ত আছে 23 টাকা।
ও করলা কত করে?
করলা ভাই 30 টাকা।
কি বেগুন এটা?
ফুল বেগুন।
কত করে এটা?
এটা 55 টাকা, 60 টাকা।
পাইকাররা কত কয়?
পাইকাররা 50 টাকা বলে।
কোথেকে আসে, কোথেকে আসে এগুলা চালান?
রাজশাহী থেকে আসে।
রাজশাহী, রাজশাহীতে না? বাজারের মধ্যে কাঁঠাল রয়েছে।
জি।
সবজি বাজারে কাঁঠাল কা?
কাঁঠাল আছে, লেচু আছে।
কাঁঠাল কত করে কেমনি আছে? ও করলা কই থেকে আসছে এগুলা? মানিকগঞ্জ। কত করে বেচতেছেন আজকে? 35 টাকা। কম আছে নি আর?
না, 35 টাকা না, আরো কম আছে। কম হচ্ছে 33টা, 34টা বেশি মালামাল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কত? ও কত করে আজকে?
আজকে?
হ্যাঁ?
আজকে বাজার হলো, সর্বনিম্ন বাজার হলো 35।
35 টাকা কেজি। কোথেকে আসে এগুলো?
হ্যাঁ?
কোথেকে আসে?
এটা হইলো আপনার হইলো ইয়ার ওই নরসিংদী। নরসিংদী।
নরসিংদী। 35 টাকা কেজি বেচতেছে?
হ্যাঁ, 35।
কত? 35। কাকা, আম কত করে?
আম ভাই 500 কেজি আছে।
কত করে?
আম আপনার 30 টাকা কেজি। দেন, আপনি দেন, দেন। 30 টাকা, 30 টাকা, দেন, একটা মাল দেন।
কত করে ভাইজান আজকে?
ভাইয়া, 25 টাকা ব্যস্ত আছে।
25 টাকা।
হ্যাঁ, আর বাচ্চা নিলে 30 টাকা ব্যস্ত আছে। কাঁচা আম কত করে বেচছে?
কাঁচামরিচ কত করে আজকে?
কাঁচামরিচ 42 টাকা বেশি।
42 টাকা কেজি।
টাকার আমও চালান শেষ। কাঁকরোল বিভিন্ন রকমের 60, 55, আবার
কত স্যার আজকে? মিষ্টি আলু?
22 টাকা কেজি।
মিষ্টি আলু আছে 22 টাকা কেজি।
কত করে?
25 টাকা।
20 টাকা, 20 টাকা রইতো না? কোথেকে আসে এগুলো কলা এগুলা?
এগুলো আসে রাজশাহী থেকে, রাজশাহী বানেশ্বর।
কত করে বিক্রি করতে আজকে?
আজকে সর্বোচ্চ 40।
হ্যাঁ?
সর্বোচ্চ আপনার 30 টাকা, 28 টাকা।
ও টমেটো কত করে আজকে? কত করে চান টমেটো?
টমেটো ভাইজান কপালা নেবেন?
কত করে?
700 টাকা ক্যারেট।
700 টাকা রে। কত? 26 কেজি। কত কেজি? 2.5 কেজি। বিশেষ করে এই পাশটাতে বিশেষ করে প্রান্তিক কৃষকেরা যত শাকসবজি আছে, লাউ শাক, কুমড়া শাক, ডাঁটা, নাইলা শাক, সব শাক সবজি এই জায়গাটাতে বেশি বিক্রি হচ্ছে। পুরো রাস্তা থেকে শুরু করে ভিতর পর্যন্ত পুরোটা কিছু শুধু নিমসার কাঁচা বাজার।
স্টক সীমিত, সুযোগ সীমিত, ফুরিয়ে গেলেই পাবেন না। ইন্ডিয়ান পান্না চিরুনি।
কত? 13 টাকা। এদিকে এলাকার, এই কুমিল্লার এদিকে আশেপাশে? হ্যাঁ? সুপ্রিয় দর্শক, প্রতিদিন সকালবেলা থেকে শুরু করে নিমসার পাইকারি বাজারটি বিকাল পর্যন্ত থাকে। এখান থেকে বিভিন্ন শহর এবং উপজেলা, গ্রাম, সকল প্রান্তিক কৃষকেরা এখানে কিন্তু সবজিগুলো নিয়ে আসে। সবসময় এই রাস্তাটা সকালবেলা ব্যস্ত থাকার কারণ হচ্ছে নিমসার পাইকারি কাঁচা বাজার।